মানে কপালটা এই লেভেলের খারাপ, মানে লাস্ট বাঁশি বাজার আগে যদি গোল খেয়ে ম্যাচটা হাতছাড়া করতে হয়। যাই হোক, যেহেতু আসলে বাংলাদেশ ফুটবল টিমটা এখন এমন একটা জায়গায় যেখানে আসলে আপনি চাইলেও অনেক কিছু বলতে পারবেন না এই দলটাকে, কারণ এই দলটা 2 বছরের আগের পারফরমেন্স আর 2 বছর পরের পারফরমেন্স আসলে আকাশ পাতাল তফাৎ। হংকংয়ের মতো টিম বা সিঙ্গাপুরের মতো টিমকে এখন আমরা আসলে চ্যালেঞ্জ জানাতে পারি খুব স্ট্রংলি, এটাই তো অনেক বড় ব্যাপার না। তবে যে জিনিসটা খুব চোখে লাগে সেটা হলো হচ্ছে যেসব প্লেয়ারগুলো নতুন আসছে না, মানে হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোম, আজকে একটা প্লেয়ার খেললো, জেনান বোধহয় লেফট উইংয়ে খেললো ছেলেটা, দুর্দান্ত। এদের সঙ্গে পুরনো প্লেয়ার যারা, তাদের নাম আকাশ পাতাল তফাৎ। মানে নতুন যাদের কথা বললাম, মানে নতুন বাংলাদেশ টিমে যারা খেলছেন, হামজা চৌধুরী তো হামজা চৌধুরী, বাকিরা যারা খেলছেন মানে তাদের সঙ্গে সিঙ্ক করার মতো প্লেয়ার বাংলাদেশ টিমে যদি আরো অ্যাটলিস্ট 4-5 জন 6 জন ডেভেলপ করে, তাহলে আসলে এসব হংকং মংকং টিম আমাদের থেকে এমনিতেই 6-7টা খাবে। মানে এতটা স্ট্রং বাংলাদেশ মানে এখন খেলতে পারে আর কি। যাই হোক, ব্যাড লাক, আসলে কিছু করার নাই। মানে কষ্টে মানে দুঃখে ইচ্ছা করতেছে মোবাইলের ভেতর ঢুকে চিৎকার করি আসলে, মানে মানে কি হলো জিনিসটা। আর আমাদের যিনি গোলকিপার মাশাআল্লাহ, উনি তো পুরোই রোমান্টিক, মানে একটা শট আসলো এটাই গোল, মানে how come একটা বেসিক সেভ নাই ওনার কাছ থেকে। আমি জানি না মানে বাংলাদেশে কি আর কোনো বেটার গোলকিপার নাই কিনা বা কি, এটা আমার আইডিয়া নাই, যেহেতু ফুটবল আসলে ভেরি রিসেন্ট ফলো করা হচ্ছে গত এক বছর ধরে হামজা চৌধুরী আসার পর থেকে। সো আমি জানি না পাইপলাইনে আসলে প্লেয়ার আছে কি নাই, বাট যাই হোক, মানে হার্ট ব্রেকিং লস, মানে খুব কষ্ট লাগছে নিজের দেশ লাস্ট মুহূর্ত পর্যন্ত ফাইট করেও, মানে লাস্ট মুহূর্তে যেটা 3 নম্বর গোল দিল না, ওটা দিয়ে তো আমার চোখের পানি চলে আসছে। এরপর জাস্ট মানে খুশির স্ট্যাটাস লিখবো এই করতে করতে গোলটা খেয়ে ফেললাম। আমাদের ডিফেন্সের অবস্থা খুবই বাজে, মানে সবাই হামজার উপর ভরসা করলে তো আর হবে না। যাই হোক, এই দলটা আরো অনেক ভালো কিছু করবে হয়তো। ভেরি হার্ট ব্রেকিং লস, মানে চোখের পানিটা আসলে ধরে রাখা খুব মুশকিল হয়ে গেল, মানে খুব কষ্ট লাগছে। বাট একটা কথা, বাংলাদেশ টিমের আজকে পুরো পারফরমেন্স একদিকে, আর জেনার নামে একটা ছেলে আজকে মনে হয় অভিষেক হলো, আমি সরি আমি নামটাও ঠিক মনেও নাই, মানে হারার কষ্টে তার নামটা ভুলে গেলাম। দুর্দান্ত, এরকম যদি আর কয়েকটা নামানো যায় বা খুঁজে বের করা যায়, Bangladesh team very near future, Bangladesh football team খুব ভালো করবে। যাই হোক, খুব কষ্টের, yet best wishes Bangladesh football team.